আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? একটি গোবরের ইয়া নিয়ে বসে আছি। এই জায়গার মধ্যে গোবর দেওয়া আছে, ব্যবহৃত সাফাতি দেওয়া আছে, জিপসাম দেওয়া আছে এবং কিছু রাজদান, তার মানে কিছু কীটনাশকের পাউডার দেওয়া আছে। এগুলাকে মিশ্রিত করা হয়েছে। এখানে কিন্তু ফল বাগান, আম আম গাছ আছে, বড়ই গাছ আছে, পেয়ারা গাছ আছে, তারপরে জারা লেবুর গাছ আছে, সব ধরনের গাছই কিন্তু এই বাগানের মধ্যে আছে। এখন এই মাটিগুলো প্রস্তুত করা হইতেছে কেন, যে কিছুদিন পর পর কিন্তু এগুলো আবার উল্টাইয়া দেওয়া হয়। সপ্তাহ সপ্তাহে উল্টাই দিলে এটার ভিতরে যে গ্যাস থাকে, এই গ্যাসগুলো কিন্তু বের হয়ে চলে যায় এবং এগুলো কিন্তু প্রত্যেকটা গাছের গুঁড়িতে গুঁড়িতে কিন্তু এই দুইশো আড়াইশো গ্রাম হারে বা কোনো কোনো সময় তারা আধা কেজি পরিমাণে কিন্তু দিয়ে থাকে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা যারা এই ফল বাগান লাগাতে চান বা যাদের ফল বাগান আছে, আপনারা গোবর মানে শুকনা গোবর, তারপরে ব্যবহৃত সাফাতি, কিছু জিপসাম, কিছু ভিটামিন, কিছু কীটনাশকের পাউডার একত্রিত করে আপনারা গাছের গুঁড়িতে দেবেন, কিছু বোরনও মিক্স করবেন। তাহলে হবে কি, আপনাদের গাছের গ্রোথ ভালো থাকবে, ফুল ফল বেশি দেবে। ধন্যবাদ সবাইকে।